I've been thinking about.
Hello everyone, আমি হলাম রিম্পা আর রিম্পা সানি ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। সকালে ডিম পোচ আর মিষ্টি রুটি নিয়ে ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর এইদিকে দেখো না বাইরের ভিউটা, ওহো! আমি কিন্তু সকালে উঠে ব্রেকফাস্ট করার পরে একটু বাইরের ভিউ এনজয় না করলে আমার চলে না। আমার বেশ ভালো লাগে বাইরের ভিউটা এনজয় করতে। চারিদিকে গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, সমস্ত কিছু না আমার মনকে একদম ছুঁয়ে যায়, অনেক মন টানে, তাই আমি দেখি। আর মাঝে মাঝে পাড়াটায় এই বাড়ি থেকে ওই বাড়ির গল্পও শুনি। এই জানলা থেকে ওই জানলায় সবাই বলে, কী গো আজ তোমার বাড়িতে কী রান্না হলো, ও বলে এই হয়েছে, আর সে বলে ওই হয়েছে। এইগুলো শুনতেও বেশ ভালো লাগে। এদিকে দেখো না হেল্পিং হ্যান্ডে সব কাজ করে চলে গেছে, বাড়ির সমস্ত কাজ কমপ্লিট, শুধু রান্নাটা বাকি। আমি তাই রান্না চড়িয়ে নেব, আর তার সাথে সাথে আরও এক্সট্রা কাজ যেগুলো থাকে আমার সেগুলো সারতে থাকবো, যেমন বাবুর কেয়ারিং, ওটা তো রয়েইছে। এখানে দেখো দুধ গরম আমার হয়ে গেছে, আর বাবুর খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আমাদের রান্না আমি বসাবো। তো ভাবছি কি রান্না করব এখনও জানি না। এদিকে বাবুর জন্য ডিম সেদ্ধটা করে নিয়েছি, বাবুরটা সব হয়ে গেছে, আমাদের কি করব দেখা যাচ্ছে। আর আমি কাজের ফাঁকে না একটুখানি হেলথ ড্রিঙ্ক নিতে পছন্দ করি। এটা কোনো কোল্ড ড্রিঙ্কস নয়, এটা হেলথ ড্রিঙ্ক, আমি খুব পছন্দ করি নেওয়া। এর মধ্যে কাজ ধাজও হচ্ছে, বাবুকে স্নানটা করিয়ে নেব। আর বাবুকে না আমি ছোটোবেলা থেকে মামা আর্থের ফেস বেবি ক্রিমটা ইউজ করাই, এটা ভীষণই ভালো। আর তার সাথে বডি লোশন মামা আর্থের ইউজ করি। আর তোমার শ্যাম্পুটা আমি ইউজ করি হিমালয়ের, কেননা মামা আর্থের শ্যাম্পুটার স্মেলটা অতটা ভালো না, আমার হিমালয়ের শ্যাম্পুর স্মেলটা খুব ভালো লাগে সেই জন্য। এর মধ্যে বাবুকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করার পরে আমি একটু ওকে মোবাইল দেখাই, আর খাওয়ার সময় তো একটু দেখেই। মোবাইলে এখনও অন্যান্য জিনিস দেখে যেগুলো ওর ভালো কাজে দেবে। যাই হোক, বিছানার চাদরটা তুলে দিয়েছি, আর ঝুলটুলগুলো সব ঝাড়বো, যেহেতু সামনে কুরবানি, সেই জন্য আমি একেবারে চাদর তুলে দিয়েছি। ঝুল ঝেড়ে চাদরটাও পেরে নেব কুরবানির আগে। বেলা গড়াতে না গড়াতে এদিক দিয়ে রোদটা বেশ ভালোই আসে, সেই জন্য আমি প্রত্যেক দিন একই টাইমে না সময় দেখে জানলাটা লাগিয়ে আর কার্টেনগুলো টেনে দিই। আমরা বাঙালিরা সবই পারি, তাই না? মানে ঘর কী করে ঠান্ডা রাখতে হয় এভাবেই রাখতে হয়, সবসময় তো আর এসি চালিয়ে রাখা সম্ভব নয় না, একটু এভাবেও ঠান্ডা রাখা যায়। তো শুধু যে মাস্টার বেডরুমের টানি তাই নয়, মানে এই পাশে যে কটা জানলা রয়েছে যেদিক দিয়ে রোদ আসার মতো সবটাই লাগিয়ে দিই। যদিও খুব বেশি রোদ আসে না, তবুও যেটুকু আসে আর কি, যেন ঠান্ডা ঠান্ডা থাকে, আমাদের ভালো লাগে। আমি বেশ enjoy করি সংসারটাকে, ভীষণভাবে enjoy করি, ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে। যেটুকুই আছে যেটুকুই থাক সেটা আমার, আমাদের। তো যাই হোক, এদিকে তো চারিদিক খোলা, ওইদিকে ফ্রন্টে আমাদের বারান্দা রয়েছে, সামনে এই যে বারান্দা রয়েছে, আবার এইদিকে দরজা দিয়ে বারান্দার হাওয়া আসে, বেশ ঠান্ডায় থাকে, তাই অসুবিধে হয় না, মানে এই সাইডগুলো লাগিয়ে দেওয়াতেও। তো এই রুমের কার্টেনটাও আমি টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পরে দেখো ঘরটা বেশ একটু অন্ধকারও থাকে, হাওয়াও ঢোকে, বেশ ভালো লাগে আর কি, ঘুমিয়েও শান্তি, হেঁটে চলেও শান্তি, বেশ একটা ভালো শান্তি। তো এই পর দেখো না চলে এসেছে আরিয়ান, মানে মাসি শাশুড়ির ছেলে, ওকে আমি এসে এসে গ্লুকন ডি দিয়ে দিলাম, আমাদের ভিডিও শ্যুট আছে সেই জন্য। আর আমরা লাঞ্চে নিয়ে নিয়েছি এখানে mutton বিরিয়ানি, স্যালাড, আর আমি বাড়িতে বানিয়েছি টেস্টি টেস্টি রায়তা। আর আমি তিনজনের জন্য বেড়ে নিয়েছি বিরিয়ানি। আমরা বিরিয়ানি খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, enjoy করছি, শ্যুট করছি। বেশ আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটলো। আর আমার ছানাটা তো পুরো ফুল দমে সাপোর্ট না করলে হয় না, ও হেভিভাবে সাপোর্ট করে। আর এই তো এইভাবেই সারা দিন কেটে গেল। চলে আসলো রাতের বেলা ডিনার। আর ডিনারে আজকে আলু ভর্তা, তার সাথে ডাল ভর্তা আর ভাত নিয়ে নিয়েছি, কেননা তখন বিরিয়ানি খেয়েছি, তাই একটু হালকা পাতলা কিছু খেতে হবে। আর ডিনারের সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।